ঠিক আছে, দাঁড়া। এই চুমু খাচ্ছে, এই চুমু খাচ্ছিল। আমি এখন আমার বাড়ির থেকে প্রায় 50 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছি। আমি অনেক সকালে বেরিয়েছি হিমাদ্রি।
দাঁড়িয়ে আছিস কেন? বসে পড়।
তো অ্যাকচুয়ালি আমরা অফিসের কাজে এসেছি, আর অফিস এখন বন্ধ, ঠিক আছে। ওরা আসছে, আমরা এই জায়গাটা কাজ করব। কি করছে ওত্তরি। আমরা এতক্ষণ ধরে পুরো ভুলভাল জায়গায় দাঁড়িয়েছিলাম, এখন ফোন করে বলছে যে এখানে নয়, এটা অন্য জায়গায়। আমরা আবার রেডি হয়ে চলে যাচ্ছি সেই জায়গায়। ও হাল্ক, আরেকবার দেখা, আরেকবার দেখা, যেরকম আঙুলটা দেখালি। ও এটা হচ্ছে নায়ক। আরে দেখো অন্ধকার নায়ক। আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি এখান থেকে। এটা হচ্ছে ব্যাপার, দিনের বেলা ঢুকবো কিন্তু রাতের বেলা বেরোবো। এখন প্রায় সন্ধ্যে হয়ে গেছে।
Never said what I feel, and every time I took the blame, carried all this quiet shame. 'Cause all the pressure in my chest, I've got to fight to catch my breath.
বলা সবসময় জয় খাওয়ায়, কত ভালো ছেলে। আমারও মাঝে মাঝে ইচ্ছা হয় খাওয়াতে, বল। সকালে যদি তুমি এক্সারসাইজ করো সারাদিন ঘুম পাবে। হ্যাঁ আমার হয়, কিন্তু রাতের বেলা যে এনার্জিটা পাওয়া যায়, বিশাল ঘুম হয় রাত্রে। চলো ওঠো, এক এক এক। রাতের বেলা করে আসি, রাতের বেলা করে এই জন্যেই আসি যাতে আমরা খালিতে যা খুশি করতে পারি, নিজের মতন মারতে পারি, যে কোনো ইকুইপমেন্ট নিয়ে আমরা কাজ করতে পারি। কেউ ভাই দখল করার জন্য নেই, ঠিক আছে। যা খুশি যখন খুশি যতটা পারো ওয়েট তোলো, এরকম ব্যাপার। তো অরুণাবদা সবসময়ের মতন যা খুশি একটা মারছে, যেটা মন চাইছে সেটাই মারছে, কোনো স্পেসিফিক জিনিস নেই। সে হয় না, দুদিন Gym এ এসে হাত ফাত ফুলিয়ে দেখায়, তাদের মধ্যে আমরা অন্যতম।
বাটারফ্লাই করতে হবে পিছনে, বাটারফ্লাই।
কি করতে হবে? বাটারফ্লাই।
হ্যাঁ, জামাটা তো দেখতে হবে।
আচ্ছা তো ফুলেছে, হাত ফুলেছে,
হ্যাঁ, এটা
কিছুটা তো ফুলেছে।
আমরা এখন Gym থেকে যাচ্ছি ব্রিজে চা খেতে। অরুণাবদা হঠাৎ করে প্ল্যান করলো যে চা খেতে যাবি, আমি বললাম হ্যাঁ। তাই আমরা বেরিয়ে যাচ্ছি এখন, একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। ভেবেছিলাম আর কিছুক্ষণ থাকবো, কিন্তু প্রায় 10টা বাজে, এরপরে থাকলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই জন্য সেই যখন যাবো ভেবেছি তখন চলেই যাই। ভাই আমি এতক্ষণ বুঝতে পারিনি, যখন নেমে সিঁড়ি দিয়ে নামছি না, এই পা দুটো এত ব্যথা করছে, টলমল টলমল করছে, যেন মনে হচ্ছে পড়ে যাবো এক্ষুনি। শুধু বাইকটা ছিল বলে আরামসে বাড়ি যেতে পারবো, না হলে আজকে অবস্থা খারাপ। চলো একদিন ইকো পার্ক যাই।
আমি তো ওকে বলেছি তো যে রবিবার দিকে ছুটি, শনিবার কাজ করে মাত্র হওয়া হবে।
আমরা এখন এসেছি ক্যানিং ব্রিজে, চা খাওয়াচ্ছে অরুণাবদা।
চাটা শেষ হয়ে গেছে তো thank you খাওয়ানোর জন্য।
চাটা শেষ হয়ে গেছে, thank you খাওয়ানোর জন্য।
আর প্লাস একটা সিগারেটটা
সব না আমরা চা খাচ্ছি শুধু গাইস। একটুখানি চা বাঁচিয়ে রেখেছিলাম যাতে ভিডিও করতে পারি, তার আগে সব খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
তার আগে মেয়ে দেখতে আসতেছিল সবাই।
ব্লগ বানাচ্ছে ভাই, ব্লগ একবার দিয়ে দেয়।
ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, দেখ সব ব্ল্যাক, প্যান্টও ব্ল্যাক, এটাও ব্ল্যাক।
হ্যাঁ
সামনে নিয়ে হচ্ছে, সামনে চল, এখানে না সামনে চল, এখানে
সব লাখ সব লাখ সব সব সব। আমার বাইকটা নিয়ে আসি কি, ভেতর দিয়ে চলে যাবো।
চলে আসছি বাড়ি চ। আমার ব্যাগ আছে আমার না।
আচ্ছা আচ্ছা, আমার বাইকটা এখন কুলি নাম্বার 440 হয়ে গেছে, সবাই ব্যাগ ফ্যাগ রেখে দিয়েছে।
চলে গেল ভাই, কি ঢাম না,
আমার বাইকটা তুমি চালাও। ঠিক আছে। আচ্ছা বাইকের চাবি এখানে না।
অনেকদিন চালাইনি তো বাইকটা দেখি।
তো এখন 4B চালানো মানুষ SP চালাবে। এই এই কিরে, এই ক্যানিং ব্রিজের লাইট সব বন্ধ হয়ে আছে। ও লোকেশান খুঁজে নিয়েছে, ঠিক আছে। এখানে দাঁড়িয়ে এখন ছবি টবি তুলবে।
এখানে ফটো তুলে
হ্যাঁ না, ভেতরের দিকে চলো, ভেতরের দিকে চলো, তাহলে পেছনে সামনে সব দিকে লাইট থাকবে। চলো।
বেতাব সা
বেতাব সা মহাব্বত, না সরি কি
যাই না ভাই, অ্যাকচুয়ালি এখানে হবে
এই জায়গাটা ভালো, এই জায়গাটা ভালো, একদম perfect location for perfect model for perfect bike for perfect কালো কালো সব কিছু।
কালো কালো সব কিছু। আমি কালো,
ও হ্যাঁ হ্যাঁ, আমি কালো। You আর সাদাই দূর, I am dark boy, টুটা দিল ব্ল্যাক বয়।
এখন একটা তোল দেখি,
ফটো তুলতে হবে।
তো অরুণাবদা একটা ছবি তুলেছে, আমি একটা ছবি তুলেছি, ঠিক আছে। কার্ডটা ভালো এসছে, কম্পিটিশান হবে। আচ্ছা আমি তুলেছি এই ছবিটা, এখনও কেউ দেখেনি। অরুণাবদা কেমন ছবি তুলেছে দেখি দেখি। ও এ তো ভালো এসছে।
তোর ব্রাইটনেসটা একটু বেশি।
হ্যাঁ আমার এইটা এরকম, আমার এই যে এসছে। তুমি বলো কোনটা ভালো এসছে বলো।
আমার এই এসছে,
মুখ ফেটে যাচ্ছে তো।
এটা ভালো এসছে, কিন্তু আমি ব্যাগ নিইনি, এটা হচ্ছে বড় কথা।
আরে বাইক নিতে হবে না, ছবিটা ভালো তোল।
ফটোগ্রাফি করতে করতে ফটোগ্রাফার কোথায় চলে গেছে দেখো, আর একটু ওপারে চলে গেলে নদীতে পড়ে যাবে।
আমি অ্যাকচুয়ালি
তুই দূরে গেছিস বলে ছবিটা আরো ফেটে যাবে ভাই, কাছে আসতে হবে রাতের বেলায়।
কাছে আসতে হবে রাতের বেলায়, তারপর তো ছবিটা ভালো আসবে।
এই ভাই এনে এফেক্ট দিয়ে তুলতে ভালো আছে, কিছু
হ্যাঁ এফেক্ট।
ন্যানো কে ঘাট লে যা ন্যানো কে, এরা আমার গান শুনতে এসছে, ঠিক আছে। তো আমরা এখানে ফটোগ্রাফি করতে করতে হঠাৎ করে দেখলাম যে আমার কিছু বন্ধু বান্ধবরা এসছে, ওরা ফটো ভিডিও করছে, কিন্তু আমার বন্ধু বান্ধবরা এসে আমার কোলে উঠে যাচ্ছে, একটু ভয় লাগছিল, বাট দেখলাম যে এরা খুব ভালো। আহ
এটা বিস্কুট কিনে আনতে
এই চুমু খাচ্ছে, এই চুমু খাচ্ছিল, চুমু খেয়ে নিচ্ছিল ভাই।
রাতের বেলায় 10:30।
এবার আর ভালোভাবে খাই, ভালোভাবে খাই, এবার এবার ভালো ভালো ভাই, সত্যি চুমু খেয়ে নিচ্ছিল ভাই।
আমাকে বলে চ আয় ব্রিজের দিকে চা খেতে। কুকুরের সাথে করছে কি?
এত ভালোবাসিস ভাই আমাকে,
কুকুরের সঙ্গে লেগে গেছে ভাই।
বিশাল ভালোবাসে ভাই এরা, চুমু খেয়ে নিচ্ছে ভাই।
কে চুমু দিচ্ছে?
এখানে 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 ছবি তোলো, ছবি তোলো না, কুকুর কামড়ে নেবে।
এ ফটো তুলতে ব্যস্ত। হ্যাঁ
পাঠাবে। দাঁড়া দাঁড়া, ঠিক আছে, দাঁড়া, ভালো করে ভালো করে না
ভাই একটা বাইট হয়ে যাক।
না ছবি তোলো,
ডগেশ ভাই একটু কামিয়ে দাও, একটু একটু চুমু দিয়ে দাও ডগেশ ভাই।
একটা ভিডিও করি।
ভাই ডগেশ ভাই একটু চুমু দিয়ে দাও না, একটা চুমু হয়ে যাক।
এখন হয়ে গেছে বাড়ি যাওয়ার টাইম, তো সবাই বেরিয়ে যাচ্ছি এখান থেকে। অনেক মজা করলাম আজকে।
मेरी हर मन मानी बस तुम तक, बातें बचकानी बस तुम तक, मेरी नजर दीवानी बस तुम तक, मेरे सुख दुख आते जाते बस तुम तक, तुम तक, तुम तक सोने।